রহিম আজকের বাংলাদেশের পনেরোই আগস্টের উচ্ছ্বাসিত বিজয়ের বেশে আমার প্রাণ প্রিয় শ্রদ্ধাস্পদ ভাই বোনেরা প্রেমিক ভাই বোনেরা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আজকে এমন একটি মুহূর্তে আমরা বাংলাদেশে দাঁড়িয়ে আছি সম্পূর্ণ ধ্বংসের দ্বার প্রান্তে রেখে ফসিবাদি নেত্রী শেখ হাজিরা বাংলাদেশ থেকে পালিয়েছে ঠিক বলেন কিন্তু এই ফসিবাদি নেত্রী ততক্ষণে পালিয়েছে বাংলাদেশকে চূড়ান্ত পর্যায়ে ধ্বংস করে দিয়ে বাংলাদেশের অর্থনীতি সমাজনীতি রাজনীতিক আমাদের দেশের ধর্মনীতি সামাজিক সমগ্র নীতিকে বিসর্জন আজকে সে কারণে বাংলা তৌহিদি জনতা হিন্দু মুসলিম বাধ্য খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছে এই বাংলাদেশের খনি হাজিরার কোন শোক দিবস হবে এই দেশে পালন হবে বিজয় দিবস কারণ আমার রক্ত পিঠা যেতে পারে না শহীদের রক্ত পিঠা পারেনা পারে না ঠিক প্রিয় ভাইয়ের আমার আপনারা জানেন হাজার হাজার মানুষকে শেখ হাসিনা ওবায়দুল কাদের নির্দেশে সবাইকে হত্যা করেছে আয়নাগরে করে আমান আর আজমি মীর সন্তান আর মানস তাদেরকে যে পরিমাণ চরম করেছে অত্যাচার করেছে ইতিহাসে আপনি কোন পাতায় এই রকম অত্যাচার পাবেন না ঠিক কিনা বলেন আমার আমরা যেই জায়গায় বসে কথা বলছি এই জায়গায় দু সালে নাটক সাজিয়ে আজকাল যাদেরকে শহীদ করা হয়েছে বাউলানদুল রহমান নিজামি গোলামদুল সাহেবকে

শহীদ নাগরিকদের সরদার পুণ্যভূমিতে পরিণত হয়েছে আমাদের এই সহভাগ এখন তিনি ইসলামের পতাকা পরতে পরতে উচ্চ বিক্রা বলেন আজকের এই সহভাগ দেশপ্রেমিক নাগরিকদের পতাকায় প্রচলিত হচ্ছে বিক্রা বলেন অতএব আগামীর বাংলাদেশ দল মত জাতি ধর্ম ধর্ম সবাইকে মিলে দেশ রক্ষা করতে হবে দেশ রক্ষা করে এই দেশ থেকে আওয়ামী লীগের সকল প্রপক্ষদেরকে দিয়ে স্বাধীন বাংলাদেশ গঠন করতে কারা কারা প্রস্তুত আছেন সবাইকে ধন্যবাদ ভালো থাকবেন এই ফেসিবাদি হাসিনা আমাকে দীর্ঘ সাত বছর পর্যন্ত বাংলাদেশে প্রবেশ করতে দেয় নাই আজকে ডক্টর ভাইজুল বাংলাদেশে আছে হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে আমরা দেশপ্রেমিক ভয়রা বাংলাদেশের সমগ্র জায়গা জনপদ দখলে রাখবো আমাদের মধ্যে হানাহানি বিভাজন সৃষ্টি করতে দেবে না এই দেশের আওয়ামী লীগ ব্যতীত যত দল আছে বক্তব্য শেষ করছি ধন্যবাদ সবাইকে আজকের এখানে উপস্থিত দেশপ্রেমিক জাগ্রত জনতাকে ধন্যবাদ জানাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামে যেন আমাদের